বাজারে 60 টাকা আছে, 10 টাকা একটা চারা এনে লাগাইছি, এখন কদু হইতেই আছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কদু ক্ষেতের কাছে আইছি, তো কদু কাটবো, এই জন্য কদু কাটিয়া আজকে দেশি কদু আর দেশি মুরগি দিয়ে রান্না করবো। দেই দিই কয়টা কদু আছে, 1 2 3, এই সাইজ, সাইজের ভিতরে এইটা একটু বড়, আর কয়দিন পরে আবার ওইটা খাওয়া যাইবে। তা আজকে এই কদুটা কাটবো, এটা কাটতে নিয়ে আজকে দেশি কদু আর দেশি মুরগি দিয়া রান্না করবো। কাশিরা দাও দিই, কাশিরা। কদুটা এককালে কষি, একবারই কষি, এই কষি, হ্যাঁ একবারে একবারে কষি কদু।
আঙ্গুল বয়, আঙ্গুল বয়।
দেখেন এই যে আঙ্গুল একটু লাগাইলেও বইয়ে পারে। দর্শক এইগুলো কিন্তু কদু হইবে না, কদু হইবে ওই যে বড় বড় ফুল দেখেন না, ওইগুলাই। কয়দিন পরে শাক নিয়েও খাইতে পারবো। আজকের এই যে কদুটা কাটলাম, এই কদুটার দাম কম হইলেও বাজারে 60 টাকা আছে। আর এই 10 টাকার কদু গাছ, কিন্তু 10 টাকার কদু গাছ, 10 টাকা একটা চারা এনে লাগাইছি, এখন কদু হইতেই আছে। এর আগেও 2-3টা খাইছি, আর এখন তো গাছে চারটে আছে, চারটের ভিতরে এই যে বড়, এইটাই আজকে কাটলাম। এইটাই যে কাটছি এই জন্য যে আতালের মুরগিটা দিয়ে খামো। বৌমায় কদুটা কুটিয়ে দেবে, আমি এদিকে মাংসটা সরাই দেবো। তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা বাটা। পেঁপে কদু আগে করতে নাই, তাইলে কদুর স্বাদ থাকে। হলুদ মরিচ দিয়ে দিছি, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, কয়টা কাঁচা মরিচ। মশলাটা ভালোভাবে কষাই নেবো, তারপরে মাংসটা দিয়ে দেবো। দর্শক কদু করা শেষ, কদুটা আগেই ধুয়ে নিছি, এখন মাংসটা কষাই নেব। দর্শক নিজের আতালের মুরগি মানে দেশি মুরগি আর নিজের লাগানো গাছের কদু, আজকে সেই মজা হবে। অল্প একটু পানি দিয়ে কষাই নেব, ফাড়া দিয়ে একটু ঢাকিয়ে রাখবো। মাংস সেদ্ধ হইতে একটু সময় লাগবে, কদু সেদ্ধ হইতে সময় লাগবে না। গোস্তটা কষানো হয়েছে, এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। মাংস প্রায় 80% সেদ্ধ হয়ে যাইছে, এখন আমি কদুটা দিয়ে দেবো।
এবার ঢাকিয়ে দেবো, একটু উঠাইয়ে দেখি। এখন এই আস্তে আস্তে সেদ্ধ হইতে থাকবে, আমি আবার একটু ঢাকিয়ে দিই। রান্না হয়ে গেছে, এখন উঠেই গেলাম। বিসমিল্লাহ, সেই মজা। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী নতুন ভিডিওতে।